হরিচাঁদ গুরুচাঁদ মহাপুরুষ আর শান্তনু ঠাকুর কাপুরুষ। এখানে কোনো বিরোধী পক্ষ আছে বলে আমার মনে হয় না। বাংলাদেশি মানুষ, আমরা দীর্ঘদিন এখানে রয়েছি, অতএব আমরা এখানকার নাগরিক হয়েছি এবং আমাদেরকে অচ্ছুত মনে করছে। বাংলা বিদ্বেষী মনোভাব। দ্বিতীয়বার শপথ নিতে হলো, বললো আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মানি না, ভগবান হিসাবে মানি না। তাহলে কেন প্রধানমন্ত্রী এসেছিলেন এই ঠাকুর বাড়িতে প্রণাম করতে? বড়মা বীণাপাণি দেবীর পায়ে হাত দিয়ে প্রণাম করতে এসেছিলেন কেন? বলেছিলেন কেন আমি দেবদর্শন করতে এসেছি? কেন তিনি বাংলাদেশে গিয়েছিলেন ওড়াকান্দিতে? কেন্দ্রের একজন প্রতিমন্ত্রী নিজে হাতুড়ি নিয়ে ক্লাবসিবলের গেট ভেঙে মমতা ঠাকুরের ঘর থেকে বের করে দিয়ে ঘর দখল করেছে। মানুষ দেখেছেন সন্দেশখালিতে কৃত্রিমভাবে তৈরি করেছিল একটা পঞ্চায়েতের বহিরাগত কিছু লোক নিয়ে বিজেপি। অতএব শান্তনুর পরাজয় শুধু সময়ের অপেক্ষা।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রথম সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরেরও বেশি অভিজ্ঞতা আপনার সমস্যার সমাধান করবে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিংয়ের সুবর্ণ সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আবেগ মমতা ব্যানার্জির আবেগ, মমতা ব্যানার্জির সঙ্গে আবেগ রয়েছে। বিজেপি আজকে 10 বছর ক্ষমতায় আছে এবং বিশেষ করে 2019 সালের পর থেকে বাংলা বিদ্বেষী মনোভাব চরম আকার নিয়েছে। বাংলার মানুষকে ভাতে মারবার চেষ্টা করছে, বাংলার মানুষকে নিরাশ্রয় করে রাখবার চেষ্টা করছে। আবার ঠিক সেই সঙ্গে সঙ্গে সমস্ত উন্নয়নটাকে বন্ধ করার চক্রান্ত করেছে। আমাদের রাজ্য থেকে 4,60,000 কোটি টাকা কর বাবদ নিয়েছে। এটা আমাদের হকের টাকা, আমরা পাবো 1,60,000 কোটি টাকা, সেই টাকা এখনও পর্যন্ত দিচ্ছে না। এবং 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, বাড়ির টাকা দিচ্ছে না। আবার এখানে সাংসদ শান্তনু ঠাকুর, যিনি মানুষের সাথে কোনো জনসংযোগ করেনি, 5 বছর মানুষের থেকে ডিটাচ ছিল এবং তার যে বছরে 5 কোটি টাকা করে এলাকার উন্নয়ন খাতে তিনি পান, সে টাকার 5 বছরে 25 কোটি টাকা কোথায় রেখেছেন কেউ জানে না। মিথ্যা ভাওতা দিচ্ছে। আমাদের কিছু রাস্তা সেগুলো তুলে ধরছে তার ইশতেহারের মধ্য দিয়ে। একটা প্রতারক মানুষের ভোট নিয়ে প্রতারণা করেছে, মানুষের ভোট নিয়ে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সিএ নিয়ে মিথ্যা কথা বলেছে, নিঃশর্ত নাগরিকত্ব দেবে বলে। আজকে অনলাইনে নাগরিকত্ব চাইতে হবে, মানে আমি ভারতবর্ষের নাগরিক হতে চাই, তার মানে আমি অনুপ্রবেশকারী চিহ্নিত। এনআরসি ধাপ এবং আসামের মতো পুনরাবৃত্তি করতে চাইছে। আসামে ডিটেনশন ক্যাম্পে 13 লক্ষ হিন্দু পরিবার আছে, তাদের আধার কার্ডের লিঙ্ক কেটে দিয়েছে, ভর্তি হতে পারছে না, ব্যাংকের পরিষেবা বন্ধ, ছেলেমেয়েরা স্কুল কলেজে ভর্তি হওয়া পারছে। এইসব পরিস্থিতি বাংলার মানুষ অনুভব করেছেন। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রতিকূলতা প্রতিবন্ধকতার উপেক্ষা করে তিনি 100 দিনের কাজের টাকা রাজ্য সরকার দিয়েছেন, যে টাকা দেবার কথা দিল্লির। তিনি বলেছেন আগামী এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে গরিব মানুষের যে বাড়ি, সেই বাড়ি বাংলা আবাস যোজনার বাড়ি তিনি দিয়ে দেবেন। এত প্রতিকূলতার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারটা দ্বিগুণ করেছে, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথীর সমস্ত প্রকল্পগুলো রানিং রেখেছেন এবং 9 লক্ষ বয়স্ক ভাতা বন্ধ ছিল, সেটাও তিনি রানিং করেছেন। এছাড়াও বার্ধক্য ভাতা, এই বিধবা ভাতা, সমস্ত কিছু রানিং করেছেন। কেন্দ্রের সরকার যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করবার ক্ষমতা নেই, মানুষের নাভিশ্বাস উঠছে সংসার চালাতে, কৃষকদের সারের ভর্তুকি তুলেছে, ডিজেল কেরোসিন পেট্রোলের দাম বাড়িয়েছে। স্বাভাবিক কারণে মানুষ বীতশ্রদ্ধ নরেন্দ্র মোদীর উপরে। মিথ্যা কথা ছাড়া কিছু বলেনি। 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবে, আজও 1 টাকা দিতে পারেনি। 2 কোটি বেকারের চাকরি দেবে, আরও বেকারত্ব বেড়েছে। গ্যাসের দাম 400 টাকা ছিল তিনি যখন ক্ষমতায় এসেছিলেন, আজকে গ্যাসের দাম 1200 টাকা অবধি উঠে গিয়েছিল। আবার কিছুটা কমিয়েছে এবং আবার ক্ষমতায় আসলে পরে গ্যাসের 1500 টাকা করে গ্যাস কিনতে হবে। মানুষ বুঝেছেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আছেন মানুষের পাশে, তিনি কাজ করছেন।
আপনি জিতে আসার পরে এই মতুয়া সমাজদের জন্য কি করবেন বা আদালতে গিয়ে কি?
মতুয়া সমাজের জন্য যদি কেউ স্বাধীনতার পরে কাজ করে থাকেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। ওই কামনা সাগর যেখানে লক্ষ লক্ষ মানুষ তার ভক্তিভরে স্নান করতে আসেন, সেই জায়গাটা অপরিসর ছিল, সেটাকে তিনি ঘাট বাঁধানো থেকে শুরু করে সেখানে স্নানের উপযোগী করেছেন। এর পাশাপাশি বড়মা বীণাপাণি দেবী যখন বেঁচে ছিলেন, তাঁর ইচ্ছাকে মর্যাদা দিয়েই তিনি চেয়েছিলেন পিয়ার ঠাকুর গভর্নমেন্ট কলেজ করে দিয়েছেন। তিনি চেয়েছিলেন হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন। তিনি যখন রেলমন্ত্রী ছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী বর্তমান যখন রেলমন্ত্রী ছিলেন, সেই সময় দাঁড়িয়ে ঠাকুরনগরে ঠাকুরবাড়ির আদলে ঠাকুরনগর রেলওয়ে স্টেশন তৈরি করে দিয়েছেন। এবং আমি 5 বছর আমি বিধায়ক বাগদার, সেই সময় দাঁড়িয়ে বাগদার মানুষের ইচ্ছাকে মর্যাদা দিয়ে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম যে ওখানকার মানুষ ইংলিশ মিডিয়াম স্কুল চাইছে, গুরুচাঁদ শিক্ষা নিকেতন, সেটাও অনুমোদন করে দিয়েছেন। বাগদার মাটিতে আমি ইলেকট্রিক চুল্লি শ্মশান, বৈদ্যুতিক চুল্লি শ্মশান, তার কাজ রানিং করে দিয়েছি। হাসপাতালটা খুব বাজে অবস্থার মধ্যে ছিল, কোনো রুগী ভর্তি হতে পারতেন না, কোনো প্রসূতি মা তার সন্তান প্রসব করাতে পারতেন না। সিজারিয়ানের ব্যবস্থা করেছি, বাগদার সন্তান বাগদার মাটিতে ভূমিষ্ঠিত হবে সেটা ব্যবস্থা করেছি। বাগদায় কোনো ফায়ার স্টেশন ছিল না, তার প্রাথমিক অনুমোদন সমস্ত কিছু করে দিয়ে এসেছি। প্রায় 80 কোটি টাকা রাস্তার কাজ চলছে। বাগদার মানুষের রাস্তার একটা বড় সমস্যা ছিল, নদীমাতৃক এলাকা, সেই জায়গাগুলো করেছে। স্বাভাবিক কারণে এবারের মানুষ ভোট দেবেন উন্নয়নের উপরে দাঁড়িয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে। অতএব শান্তনুর পরাজয় শুধু সময়ের অপেক্ষা।
কিন্তু এই যে আপনার দুর্নীতি হয়েছে বলে বিরোধীরা বারবার অভিযোগ তুলছে, সন্দেশখালী এই একই জেলার মধ্যে পড়ে, তো সেটার প্রভাব কি বনগাঁতে পড়বে না?
মানুষ দেখেছেন সন্দেশখালিতে কৃত্রিমভাবে তৈরি করেছিল একটা পঞ্চায়েতের বহিরাগত কিছু লোক নিয়ে বিজেপি। কই নরেন্দ্র মোদী তো একবারও প্রধানমন্ত্রী বলেননি হাতরসে কী হয়েছে, মণিপুরে উলঙ্গ করে মহিলাদের রাস্তায় ঘোরানো হয়েছে, উনি একবারও তো বলেননি, সেখানে একবারের জন্য যাননি, সেই আন্দোলন থামানোর জন্য বলেনি, মানুষ নৃশংসতা করেছেন। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, উনার শুধু মুখ সর্বস্ব মানুষ, মানুষকে মিথ্যা ভাওতা ছাড়া অন্য কিছু দেননি, এটা মানুষ বুঝতে পেরেছেন। তাই শাসনের ঘটনায় বলি, শাসনেই আমরা জয়ী হব, বসিরহাটে আমরা জয়ী হব, এর কোনো এফেক্ট নেই। কারণ তারা বুঝেছেন যে বিজেপির এই বিভাজনের রাজনীতি, এই ধর্মের রাজনীতি ভারতবর্ষের মানুষের জন্য নয়। তাই উনি এবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তৃতীয়বার হতে পারলেন না। মানুষ এবার অন্য জোটকে, এনডিএ জোট, ইন্ডিয়া জোট, এই একে আনবে।
আর একটা শেষ প্রশ্ন থাকবে, মতুয়া বাড়ির ছেলে হচ্ছে শান্তনু ঠাকুর, এই জন্য কি আপনার লড়াইটা আরো বেশি কঠিন হবে?
এখানে কোনো বিরোধী পক্ষ আছে বলে আমার মনে হয় না, কারণ ওই বাড়িতে হরিচাঁদ গুরুচাঁদ মহাপুরুষ আর শান্তনু ঠাকুর কাপুরুষ। অতএব মানুষ বুঝেছেন যে ওনার কাছে মা বোন কিছু নেই, মহিলারা সুরক্ষিত নন। বিজেপির যেসব রাজ্যে রয়েছেন, বিজেপির যে কৃষ্টি কালচার সেটা উনি রপ্ত করেছেন। ওনার জেঠিমা হন, যেটা মমতা ঠাকুর, রাজ্যসভার সাংসদ, যে ঘরে বড়মা বীণাপাণি দেবী থাকতেন, তিনি সেবা করতেন, ওরা কেউ দেখতো না কোনো দিন, উনি দেখতেন আর তার সমস্ত চিকিৎসার ব্যয়ভার বহন করতেন মমতা ব্যানার্জি।
আজকে কেন্দ্রের একজন প্রতিমন্ত্রী নিজে হাতুড়ি নিয়ে ক্লাবসিবলের গেট ভেঙে মমতা ঠাকুরের ঘর থেকে বের করে দিয়ে ঘর দখল করেছেন। একজন অসহায়, একজন নারী, তার উপরে যেভাবে আক্রমণ করেছেন মতুয়া সমাজ দেখেছেন। তারপরে তিনি সাংসদ, রাজ্যসভার সাংসদ শপথ নিতে গিয়েছিলেন। ইষ্ট দেবতা আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে আমরা ভগবান মানি, সেই নাম নিয়ে তিনি শপথ নিতে গিয়েছিলেন। বিজেপির এখানকার যে ধনখড় ছিলেন আমাদের রাজ্যপাল, তিনি এখন উপরাষ্ট্রপতি। এখানে ক্ষমতা আনতে পারেননি বলে 21 সালে বাংলার যে বিদ্বেষী সেটা আরও চরম আকারে দেখা গেল। দ্বিতীয়বার শপথ নিতে হলো, বললো আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মানি না, ভগবান হিসাবে মানি না। তাহলে কেন প্রধানমন্ত্রী এসেছিলেন এই ঠাকুর বাড়িতে প্রণাম করতে? বড়মা বীণাপাণি দেবীর পায়ে হাত দিয়ে প্রণাম করতে এসেছিলেন কেন? বলেছিলেন কেন আমি দেবদর্শন করতে এসেছি? কেন তিনি বাংলাদেশে গিয়েছিলেন ওড়াকান্দিতে যে দেবদর্শন করতে? তারা দেবতা হঠাৎ করে আজকে তাদের স্বার্থের জন্য আজকে তারা দেবতা হলেন না। এসব মতুয়া সমাজের মানুষ অনুভব করেছে যে শান্তনু ঠাকুর টোটাল ব্যর্থ। মতুয়াদের কাছ থেকে তিনি শুধুমাত্র নাগরিক মতুয়া কার্ড দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তুলেছেন। তিনি কখনো মতুয়াদের জন্য কোনো কাজ করেনি। বিজেপি এই 5 বছরে মতুয়াদের পাশে দাঁড়ায়নি, দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মতুয়া উন্নয়ন পর্ষদ বোর্ড গঠন করে দিয়ে সেখান থেকে মতুয়াদের জন্য কাজ করেছেন, নমশূদ্র সম্প্রদায় মানুষের জন্য কাজ করেছেন। মানুষ ভোট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপি টোটাল ব্যর্থ। এবং আমাদের বাংলাদেশি মানুষ, আমরা দীর্ঘদিন এখানে রয়েছি, অতএব আমরা এখানকার নাগরিক হয়েছি এবং আমাদেরকে অচ্ছুত মনে করছে। বাংলা বিদ্বেষী মনোভাব এবং বাংলার জন্য কিছু করেনি। 18 জন সাংসদ জিতেছিলেন, সেই 18 জন সাংসদ যাবার পরে ওরা যে আক্রমণ করেছিলেন এবং বাংলার উন্নয়ন বন্ধ করেছে, এবার মানুষ শূন্যয় নামিয়ে দেবে। আর সাংসদ হয়ে যেতে হবে না শান্তনু ঠাকুর নামের পাশে আর দুদিন পর লেখা হবে প্রাক্তন সাংসদ।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিংয়ের সুবর্ণ সুযোগ রয়েছে। Get your mind's best friend Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রথম সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরেরও বেশি অভিজ্ঞতা আপনার সমস্যার সমাধান করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।